ওরে আল্লাহ রে, জীবনটা গেল, কষ্টের জীবন। কি করি, তোরা তো গান গাইতে করতেছি বেশি ভালো না, তাহলে একটা দুঃখের গান শোন। এমন কলি কালের সময় ওরে রইল না আর মান সম্মান, আজকে রাত্রে বউ আমাকে ওরে ভাই তিনবার কইছে আব্বা যা। এমন কলি কালে ওরে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কারো বলে এমন কলি কালে। ওরে মাকে বলে কুটনে বুড়ি কলস কটা ভৈরায়ান, শাউলিরে কয় জানের জান, ওরে কোলের কাছে বসি একটু পান খাইয়া যান। এমন কলিহি কালের সময় ওরে রইছে না আর মান সম্মান, আজকে রাতে বউ আমাকে তিনবার কইছে আব্বা জান।
আহা,
ওরে কাকু ঠকা
ওরে কাজটুকু করিয়াস কি ও?
শেষ খায়েল আর ঘমে রুটি, তিন বিলা খাই মুঠা মুটি, পকেটে নাই টাকা কড়ি, তিন বিলা বাজারে যাই। এমন কলিহি কালের সময় ওরে মরিয়ে যায় আমি বিষ খাইয়ে, নাইলে গোলায় দড়ি দিয়ে মারবো, আর কি কর।